এবার মুখ খুললেন ম্যাশ। কথার সুরে জানা গেল একাধিক হতাশা। নিজের দোষ স্বীকার করে জানালেন এর পেছনের আসল কারণ। তবে আবেগ নিয়ে যে কথাটি তিনি জানালেন, নড়াইলের মানুষের বিরুদ্ধে বিচার আমি চাইব না। কেন তার এমন মন্তব্য? তবে কি বুক ফাটা কষ্ট থেকেই মাশরাফির এমন মন্তব্য? চলুন পুরো বিষয়টি নিয়ে বিস্তারিত জানা যাক। দু হাজার চোদ্দ সাল বাংলাদেশ ক্রিকেট দলের জন্য ভুলে যাওয়ার মতো এক বছর। পুরোটা সময়ে নেই দলের কোনো সাফল্য। দু হাজার বারো সালে এশিয়া কাপের ফাইনালে ওঠা দলটা এই আসরের বিদায় নিল সবার আগে। ঘোর অমানিসার সেই সময়ে দলের অধিনায়ক হলেন mashrafe bin mortaza. নড়াইল এক্সপ্রেসের হাত ধরে বাংলাদেশ ক্রিকেটের সুসময়ের শুরু। প্রথমবার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল খেলা কিংবা কোনো আইসিসির টুর্নামেন্টের সেমিফাইনালে বাংলাদেশ গিয়েছিল সেই মাশরাফির অধিনায়কত্বের দিনে। তবে দু হাজার আঠারো সালে রাজনীতিতে সক্রিয় হন মাশরাফি। দীর্ঘ কেরিয়ারের শেষ বেলায় এসে প্রথমবারের মতোই বিতর্কিত হয়েছিলেন সেখানে। সদ্য ক্ষমতা হারানো আওয়ামী লীগের হয়ে সাড়ে পাঁচ বছর ছিলেন জাতীয় সংসদের সদস্য। গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী sheikh hasina র পদত্যাগের পর দেশব্যাপী আওয়ামী লীগের নেতাদের বাড়ি ঘরে ভাঙচুর, লুটপাট এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। জনপ্রিয় ক্রিকেটার হওয়ার পরেও সেখান থেকে রেহাই পায়নি মাশরাফির নড়াইলের বাড়িটি। ভাঙচুর ও অগ্নিসংযোগ হয়েছে সেখানেও। তবে এমন কিছুর জন্য বিচার চাইবেন না বলে জানিয়েছেন জাতীয় দলের সাবেক এ অধিনায়ক। নড়াইলের বাড়ি প্রসঙ্গে মাশরাফির বক্তব্য, নড়াইলের বাড়িটা করেছিলাম মায়ের জন্য, এখন শেষ। অনেকেই বলেছেন মামলা করতে, ব্যবস্থা নিতে, ছবি ভিডিও সবাই আছে অনেকের কাছে, তবে আমি বলেছি এসব করব না। আমার বাবাকেও বলে দিয়েছি, এখনকার সরকার বা ভবিষ্যতে নির্বাচন করেও যে সরকার আসুক, কারো কাছেই বিচার চাইব না, কোনো অভিযোগ নেই। দেশের এক গণমাধ্যমকে বুধবারের দেয়া সাক্ষাৎকারে জানালেন নিজ এলাকার মানুষের বিপক্ষে বিচার দিতে চাননি তিনি। খুলনা, যশোর থেকে বা ঢাকা থেকে গিয়ে কেউ এই বাড়ি ভাঙেনি। নড়াইলের কোনো না কোনো জায়গা থেকে উঠে আসা মানুষই পুড়িয়েছে। নড়াইলের মানুষের বিরুদ্ধে বিচার আমি চাইব না। নিজের ভাগ্য মেনে নিয়েছি, হয়তো কোনো ভুল করেছি, সেটার ফল পেয়েছি। কষ্ট আছে অবশ্যই, তবে রাগ ক্ষোভ নেই কারো প্রতি। আমার প্রতি এখনো কারো ক্ষোভ থাকলে আমি ক্ষমা প্রার্থী। তবে কোটা সংস্কার আন্দোলনের সময় থেকে নিজের নীরবতার জন্য অনুতপ্ত হয়েছেন মাশরাফি। দেশের একটা ক্রাইসিস মুহূর্তে পাশে থাকতে পারেনি, কিছু করতে পারেনি, এটা আমাকে সব সময় ভোগাবে, পোড়াবে, সব সময় থেকে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশে থাকবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।